এর ভেতরে একটা গাছ লাগাতে হবে, বিভিন্ন ডাল দিতে হবে। আসো আসো আসো, হায় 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 হায়
হায় হায় হায় হায়।
গাইস দেখো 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 ডিম চলে এসেছে।
অসাম লাগছে, দুটো বেবিকে একসাথে খাইয়ে দিচ্ছে, পারফেক্ট ভাবে খাইয়ে।
নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল আটটা। বন্ধুরা আজকেও না অতটা রোদ ওঠেনি, কিন্তু ওয়েদারটা এখন বেশ ভালো আছে, হালকা হালকা হাওয়া চলছে বন্ধুরা। যখন তখন বৃষ্টি চলে আসতে পারে, বৃষ্টি তো হয়ে যাচ্ছে এক সপ্তাহ ধরে, আমরা পায়রা ছাড়তে পারি না, কতদিন ঠিক নেই বন্ধুরা। বন্ধুরা এখন আমরা কি করবো, টোটালি সবকটা পায়রাকে একটু ছেড়ে দেবো, বাইরে দিয়ে একটু ঘোরাফেরা করবে, তারপরে আবার ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে আমাদের ছাদের অবস্থা অতটা ভালো না বন্ধুরা। সামনেটা হালকা একটু শুকনো আছে, ওই সাইডটা পুরো বাজে অবস্থা, এইদিকেও পুরো বাজে অবস্থা। বন্ধুরা আমাদের রেসারকে আমি বাইরে নিয়ে চলে এসেছি, মুরগি খাঁচার সামনে পর্দাও খুলে দিয়েছি। আর এদিকে একটু নোটিস করো বন্ধুরা, আমাদের নতুন খাঁচা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও পুরো পারফেক্টভাবে কমপ্লিট হয়নি, এখনও দু একটা কাজ বাকি আছে। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই দেখো এটা হচ্ছে সামনে বন্ধুরা, অসাম লাগছে কিন্তু। এর ভেতরে একটা গাছ লাগাতে হবে, বিভিন্ন ডাল দিতে হবে, তারপরে বাসা বানাতে হবে, এরকম এরকম সরা দিতে হবে। তারপরে হচ্ছে বন্ধুরা আমি ভাবছি হাঁড়ি দেবো নাকি, সেটা আমি ভাবছি, যেহেতু এর ভেতরে আমি বদ্যি পাখি রাখবো না বন্ধুরা, তাহলে তো হাঁড়ি দেওয়ার কোনো মানেই হয় না। আর পাখিগুলোকে খেতে দেবো কিসে বলো তো, এই বাঁশের যে জিনিস হয় না বন্ধুরা, একটা বাঁশ দিয়ে বানাতে হবে, একটা বলতে এক গিট বাঁশ দিয়ে বানাতে হবে খাবারের পাত্র, তাহলে অসম হবে। তো এবার চলো দেখে আসি আমাদের ঘুঘু দুটো কি করছে। এখান থেকে আমরা দেখবো, ওদের কাছে যাবো না, কাছে গেলে ওরা ভয় পায়। ওই দেখো বন্ধুরা, একটা খাওয়া দাওয়া করার জন্য নিচে এসছে, আরেকটা বসে আছে নিচেতে ঘুরে বেড়াচ্ছে, এটা সেটা হচ্ছে ফিমেল বন্ধুরা। বেশ ভালো কথা, তো থাকুক সমস্যা নেই। আমাদের যেতে হবে ঘরের ভেতরে, তাড়াতাড়ি টোটালি সবকটা পায়রাকে বাইরে ছাড়তে হবে বন্ধুরা। আমি আগে ভাবছি দরজাটা খুলে দিই, পুরো টোটালি দরজাটাই খুলে দিই, খুলে দিয়েছি গাইজ। আগে ওদের বাইরে একটু ঘোরাফেরা করাবো, তারপর আমি খেতে দিতে বসবো, তারপরে ঘরের ভেতরে সবাইকে আটকে ফেলবো বন্ধুরা। রেসারকে আমি ছাড়বো না, ওকে আমি ওর ভেতরে খেতে দেবো। ওর খাবারের পাত্র প্রচুর নোংরা হয়ে গেছিলো, ওটা পরিষ্কার করতে হবে। তো চলো চলো আমরা ভেতরে যাই। আগে আমি কি করবো বলো তো, সবাইকে ছেড়ে দেবো গাইজ। হ্যাঁ চলো আসো সবাই, আসো আসো আসো, তোমাদের আর থাকতে হবে না ঘরের ভেতরে, চলে আসো চলে আসো, কতদিন পরে বাইরে বেরোতে পারবে। আসো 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 আসো, আয় হায় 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 আয়। আমাদের হাউসের বেবি উড়বে এখনই, দাও। ওই দেখো হাউসের বেবি বসে আছে। আয় হাউসের বেবি, আয় আয়, তাড়াতাড়ি একটা ওড়া দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সবাই তো চলে আসলো। ওই আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিও মনে আসবে বন্ধুরা, চেষ্টা করছে, দেখা যাক কি করে। আমাদের নতুন ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি কোথায় কোথায় চলে আসো। কিন্তু ফিমেলটা বন্ধুরা এখন এদের সাথে ঘুরে বেড়াতে পারবে না, যেহেতু ফিমেলটাকে বিবেক নিয়ে গেছে বন্ধুরা খাঁচা বানানোর জন্য না, ওকে পারফেক্টভাবে ধ্যান দেওয়া হচ্ছে না, খাওয়ানো দাওয়ানো ঠিকঠাক করে হচ্ছিল না, এর জন্য বন্ধুরা কালকে ওই দুপুর নাগাদ বিবেক নিয়ে গেছে। বিবেক বর্তমানে ওকে ছোলা খাওয়াচ্ছে, কিন্তু বিবেকের কাছে গেলে না নাইনটি পার্সেন্ট গাইজ না ফিরে আসার চান্স থাকে। তো এখন আপাতত আমাদের দেখতে হবে কে কে বাইরে আসার চেষ্টা করছে। আমাদের মুখী বেবি ওই দেখো ফেসা টাকাটা কি করছে, চলে এসছে হাফজের বেবি, যাও যাও বাইরে চলে যাও। এই আমাদের একটা লালশিরা বেবি, ওই আর একটা, ওই দেখো আমাদের মুখী বেবি চলে এসছে বাইরে, আমাদের মুখী বেবি, নাইস নাইস।
এত দূর চলে এসছে টান টান বন্ধুরা, এরা দুজন এখনো এত দূর আসতে পারলো না। এ তোরা দুজন একটু ফ্লাই করো। এ এই হাউস বলি কেন, সরি ফ্যাসা, ফ্যাসা তুমি তো ফ্লাই করতে পারো, তুমি তো উপরে উঠতে পারো, চলে আসো। আগের দিন যে উঠে গেলে, আসো আসো আসো। এই যে আমাদের লাল শিরার একটা বেবি, এই যে আরেকটা বেবি, এই দুজনকে অসাম লাগছে বন্ধুরা। দেখো কাটিংটা তোমরা একটু দেখো, পুরো বিউটিফুল লাগছে। এদের ওড়ালে গাইজ আমার মনে হয় বেশ ভালো উড়বে, তো আমরা অবশ্যই ওড়াবো। আর কয়দিন যেতে দাও তোমরা, আমরা ভেতরে যাবো বন্ধুরা, তার আগে আমাদের বাইরের জিনিস দেখতে হবে। ওই দেখো ওই কর্নারে চলে গেছে কিছু কিছু পায়রা, ওইখানে না একটা খাঁচা দিয়ে যেতে হবে, ওইখানে যেতে দেওয়া যাবে না পায়রাদের। কি দেবো আমি ওইখানে? মুরগিগুলো খাওয়া দাওয়া করছে সুন্দরভাবে, চাপ নেই। এটার ভেতরে শুধু হচ্ছে ওই বাঁশের টুকরো, প্রচুর ওয়েট। কি দেবো কি দেবো কি দেবো ওইখানে কি দেবো তাই তো বুঝতে পারছি না। গেছ এটা দিতে হবে। সরো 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 সরো। এখানে একটু বেশি পরিমাণে জল, এখানে একদম আসতে দেওয়া যাবে না। না ঢেকে দিয়েছি, আর ওইখানে কুটুর কুটুর করতে পারবে না, সমস্যা নেই। এদিকে দেখো আমাদের পিকু আর আমাদের ম্যাড্রাস পুরো গাছটাকে তো ভেঙেই দিচ্ছে। ও পিকু, ও পিকু, কি খবর তোমার? না ডিম দেওয়ার কথা ছিল, তুমি কবে ডিম দিবা পিকু? দেখো আমাদের পিকুকে অসাম লাগছে কিন্তু, পুরো বিউটিফুল লাগছে সুন্দরভাবে খুঁটে খুঁটে। এই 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 এইগুলো খাও কেন তোমরা? এই গাছটা থেকে না খেয়ে, এই যে তুলসী গাছ রয়েছে, তুলসী গাছটা থেকে খেতে পারো না? তুলসী গাছ অবশ্য অনেকটাই উঁচু হয়ে গেছে বন্ধুরা, এর জন্য তুলসী গাছ থেকে খেতে পারে না। তুলসী গাছটা একটা ভালো পজিশনে দিয়ে দিতে হবে। আমাদের ফ্যাসা এই যে এইখানে কুটুর কুটুর করছে। আর ফ্যাসার জোড়াটা কোথায়? ফ্যাসার জোড়া মানে আমাদের বুনো কালারের পায়রা। এই যে এই এই পায়রাটা হবে আমাদের ফ্যাসার জোড়া বন্ধুরা, এটা আমাদের চিকুর জোড়া না কিন্তু, এটা আমাদের ফ্যাসার জোড়াই হবে। ওটা কি মুখির বেবি না আমাদের ম্যাঙ্গো? আমাদের ম্যাঙ্গো মনে হচ্ছে। মুখী বেবি কোথায়? মুখী বেবি এখনো ঘরের ভেতরেই আছে, চাপ নেই কোনো। যে চলে এসছে আমাদের ম্যাঙ্গো, নাইস নাইস। ম্যাঙ্গো একটু গলা কাঁপাও তাড়াতাড়ি। কোথায় যাচ্ছ? হাঁটতে হাঁটতে দেখো দেখো কোথায় চলে যাচ্ছে, আসলো এদিকে চলে যাচ্ছে ওইদিকে। আর ট্যাঙ্গো দেখেছো টোটালি ডানা ঝুলে গেছে বন্ধুরা, খুব তাড়াতাড়ি কিন্তু আবার ডিম চলে আসবে। আমাদের বুড়ো কাকা ডাকছে এখানে, অসাম অসাম। বন্ধুরা উপরে দেখো সবকটা বাচ্চা পায়রা উঠে আসে, আমাদের মোটা গালিও উপরে আসে। বাচ্চাগুলোকে নিয়ে একটু রিস্ক, বাচ্চাগুলো যদি বাইচে সরে না সর্বনাশ হয়ে যাবে, ওদের চোখে চোখে রাখতে হবে, নিচে এনে রাখতে হবে। আর এদিকে প্রচুর পায়রা ঘোরাফেরা করছে, বেশ ভালো কথা। এবার চলো আমরা ঘরের ভেতর থেকে ঘুরে আসি। বালা বালা কি খবর? বালাকে তো সুন্দর লাগছে, পুরো বিউটিফুল লাগছে। একদিন পায়রাতে স্নান করতে দিতে হবে, তাহলে আরো বিউটিফুল লাগবে। লালশিরা বেবি তোমরা এখন বেরিও না, তোমরা যদি বেরো না উল্টো পাল্টা দিকে পড়ে যেতে পারো। নিচেতে ঘুরে বেড়াও, নিচেতে ঘুরে বেড়াও, ওরকম স্পাইডারম্যান হতো হয় না। এই তো নিচেতে হেঁটে বেড়াও। বেবি দুটো যেহেতু পুরো লালশিরা হয়েছে বন্ধুরা, কিছু হতে দেওয়া যাবে না, সবসময় চোখে চোখে রাখতে হবে। দুজন বড় হলে না পুরো পারফেক্ট জোড়া হবে আর অসাম লাগবে। কিন্তু এদিকে দেখো একটা বাইরে চলে গেছে, আরেকটা কি অবস্থা, কি অবস্থা গাইস, কি পড়লো?
এই যে খাবারের পাত্র পড়েছে, বাটি পড়েছে, এর জন্য টোটালি সবাই ভয় পেলো। দেখেছো, এই কথা আমি বলছিলাম, ওই যে লাল শিরা ওই ভাবছে কি হলো কি হলো। এদিকে আমি দেখতে বাবা ওই কর্নারেও চলে গেছে কতগুলো পায়রা। এখন বর্তমানে অনেকগুলো চালের উপরে আছে বন্ধুরা, কিছু কিছু পায়রা নিচে আছে। তাড়াতাড়ি চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি, তারপরে সবাইকে খেতে দিয়ে দেবো। গাইস দেখো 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 ডিম চলে এসছে। আমি তো পিকুর কাছে শুনে আসলাম ডিম কবে আসবে। গাইস ডিম তো চলে এসছে। আমার মনে হয় বন্ধুরা রাতের বেলায় ডিম এসছে। সকালে যখন আমি ঘর পরিষ্কার করি সবাইকে বাইরে পাঠিয়ে দিয়েছি, পিকু এখানে বসেছিল। আমি তো ভাবলাম মনে হয় ডিম ফিম পারবে বন্ধুরা, এর জন্য বসে আছে। তো ডিম চলে এসছে, এটা তো বেশ ভালো কথা বন্ধুরা। দেখা যাক এইবার বাচ্চার কালার কেমন হয়। পিকুর বাচ্চা তো আমরা ফোটাবোই। আর পিকুর বাচ্চাটা কোথায়? এই দেখো আমাদের পিকুর বাচ্চা বন্ধুরা চুপচাপ দাঁড়িয়ে আছে সুন্দর সুন্দর। এ তুমি কিন্তু ওই সাইডের খোপে যাবা না, তোমার মা কিন্তু আবার ডিম পেড়ে দিয়েছে। আর চোখের কালারটা দেখো বন্ধুরা, লাল হওয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে, অনেকটাই তাড়াতাড়ি কিন্তু লাল হয়ে যাচ্ছে, বেশ ভালো কথা। তো এইবার যেতে হবে আমাদের বাদবাকি বেবি দেখতে টাইগারের খোপে। দেখো দেখো দুটো বেবি কিন্তু অসাধারণ আছে, অনেকটাই বড় হয়ে গেছে। তোমরা কবে খোপ থেকে বাইরে বেরোবে? এদের বেরোতে এখনো গাইজ এক সপ্তাহ মতন সময় লেগে যাবে, আমার তো তাই মনে হচ্ছে। আর এইখানে কে বসে আছে তোমরা তাই দেখো, আমাদের চীনা বসে আছে বন্ধুরা। আমাদের চীনার ডিমে কিন্তু শিরা জমে গেছে প্রপার ভাবে, চাপ নেই কোনো। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরে ডিম ফুটে যাবে বন্ধুরা। সবে তো হলো মনে হয় চার দিন মতন হলো বন্ধুরা, এখনো আমাদের অপেক্ষা করতে হবে এগারো বারো দিন, তো সমস্যা নেই কোনো। এখানে কে আটকানো আছে আমি তোমাদের জানিয়ে দিই এইবার। এখানে আটকানো আছে আমাদের চিকু আর হচ্ছে বন্ধুরা ওই যে ওই পাড়াটা আমাদের সুলতানের ফিমেল বাচ্চাটা। এদের দুজনকে প্রপারভাবে আটকে রাখতে হবে। একটু পরে আমি কি করব, আমাদের ফ্যাসা আর ওই পাড়াটাকে ঘরের ভেতরে নিয়ে এসে আটকে রাখবো, এদের দুজনকে ছেড়ে দেবো। মানে কখনোই বন্ধুরা জোড়ার সাথে জোড়া, মানে আমাদের চিকুর সাথে বুনো কালার পাড়াটার দেখা করানো যাবে না। তো এবার দেখতে হবে আমাদের ছোট ছোট বেবি। ওই দেখো আমাদের সুইট গিরিবাজার ছোট বেবি বন্ধুরা কি করছে, দেখো দেখো সুন্দর লাগছে, বিউটিফুল লাগছে। আর এই খোপের ভেতরে আবার ফ্যাসা ম্যাসা ঢোকে নাকি? ফ্যাসা ঢুকলে কিন্তু বাচ্চাগুলোকে প্রচুর ঠোকাবে। ফ্যাসা না প্রচুর শয়তান, মাঝে মাঝে প্রচুর আকাশ করে। আর আমাদের সুলতানের খোপে খবর কি, দেখো দেখো বন্ধুরা সুলতানের খোপেও কিন্তু বেবিগুলো অনেকটাই বড় হয়ে গেছে। আর এইবার কালারটা আমার মনে হয় গেছে একটু স্পেশাল হবে, আমার মনে হয় গেছে সুলতানের মতন কালার হবে। তো আমরা অপেক্ষা করবো, চাপ নেই কোনো। তো এইবার যেতে হবে আমাদের চটিয়ালের খোপে। চটিয়ালের খোপের বেবি দুটো দেখো অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে, পুরো প্রপার কালার বেরোনো স্টার্ট হয়ে গেছে। এইবার দেখা যাক বন্ধুরা, হালকা হালকা কালো কালো ভাব আসে না, পুরোপুরি টোটালি সাদা হয়, তো সেটা আমরা পরেই দেখতে পারবো। এইসব খোপে তো আর কিচ্ছু নেই, কিন্তু খোপগুলো বেশ ভালো আছে, পুরো শক্ত হয়ে গেছে। কিন্তু এই পটিগুলো একটু পরিষ্কার করে দিতে পারলে না বেশ ভালো হতো। কিন্তু বন্ধুরা এটা না একটা পেটি না, এটা পুরো তিনটে পেটি দিয়ে পুরো একটা বানানো, পুরো এটা বের করতে হবে, বের করলে এর জন্য ইম্পসিবল বন্ধুরা। বন্ধুরা চলো বাইরে যাই। টোটালি সবকটা পায়রা কোথায় গেল? আমি ওড়ার আওয়াজ পেয়েছি। দেখো দেখো লাল শিরার বেবি কোথায় বসে পড়েছে তোমরা তাই দেখো, একটু জল পেয়েছে ওইখানে গিয়ে বসে পড়েছে। আর এখানে বর্তমানে কে খাওয়া দাওয়া করছে? আমাদের রাজারানী বেবি মনে হচ্ছে, তাই তো? রাজারানী বেবি বর্তমানে গাছের উপরে উঠে বসে আছে। কি অবস্থা গাইজ, আমাদের বুনো বেবি কোথায়? আমাদের বুনো বেবি এখন যদি একটু উপরে আসতো কিংবা বাইরে আসতো তাহলে নিচে আসার চান্স ছিল।
বুনো বেবি কি আসে এইখানে, না ফ্লাই মেলাই করেছে, উড়ে ফুড়ে চলে গেছে নাকি, না ঘরের ভেতরে, বুঝতে পারছি না, দেখতেই পারছি না গাইজ। গাইজ আমরা পরে দেখবো, সবাইকে আগে খেতে দেবো তারপরে। গাছেও আমি দেখতে পারছি না, ওই ছাদেও আমি দেখতে পারছি না। বুনো বেবি মা বাবার সাথে চলে গেল নাকি কোথাও, জানে কে, পরে আমরা দেখে নেবো। এখন কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। ওই দেখো আমাদের মুখের বিবিও কুটুর কুটুর করে বেড়াচ্ছে। লেজটা দেখেছো, ভারের জন্য নিচেরটা কেমন যেন একটু ডাউন হয়ে গেছে, লেজটা ভালো করে কেটে দিতে হবে। এখানে কাউচি থাকার কথা, হ্যাঁ আছে এখানে কাউচি। লেজটা আমি কেটে দেবো যখন খেতে দেবো। খেতে আমি ঘরের ভেতরে বসেই দেবো বন্ধুরা, এইখানে বসে খেতে দেবো। ঘরে খেতে দিলে কি হবে বলো তো, বেশি ওদের জোর জবরদস্তি করা লাগবে না, সবকটা ঘরের ভেতরে চলে আসবে, তারপর আমি ঘরটা বন্ধ করে দিতে পারবো। যেহেতু বন্ধুরা এদের আমি ছেড়ে রাখবো না, যদি হঠাৎ করে বৃষ্টি চলে আসে একদম সর্বনাশ হয়ে যাবে। তখন কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। গাইস সবাই তো বাইরে আসবে কি সবকটা ঘরের ভেতরে? আসো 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 আসো, আয় আয় আয়। পায়রাদের খাবার চলে এসছে, জল চলে এসছে। আগে কি করতে হবে, সবাইকে জলটা দিতে হবে। আসো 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 আসো, আয় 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 আয়। চাপ নেই গাইস, খাবার দেওয়ার সাথে সাথে টোটালি সবাই চলে আসবে। তো এখন বর্তমানে সবাইকে আমি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলছি। আমার না প্রচুর খারাপ লাগছে বন্ধুরা, এমনি এরা বাইরে থাকতে পারে না, কিন্তু আমার ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতেই হবে। বাই চান্স বৃষ্টি আসলে পুরো সর্বনাশ। তো এখন বর্তমানে ওপরে আছে কিন্তু প্রচুর পায়রা, আমাদের নাপ্তার বেবি আছে, আমাদের হচ্ছে তুফান আছে ওপরে, আমাদের চুচু নাকি, হ্যাঁ আমাদের চুচু ওপরে আছে। তো আমি আস্তে আস্তে সবাইকে এবার খেতে দিয়ে দিই। খাবারের পাত্র আগে এইটা পাড়ি, এটা দেবো হচ্ছে এইখানে, দেখি দেখি দেখি, এটা দেবো এইখানে। আর সরো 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 সরো, এটা না আরেকটু পারফেক্টভাবে বানাতে হবে বন্ধুরা। এইটা দেবো এইখানে, দেখি দেখি দেখি, পুরো হয়ে গেছে, পুরো বড় একটা। এইবার আমি খাবারটা পুরো ঢেলে দিই। এই তোমরা আগে ওই কর্নারে যাও দেখি, তোমরা আগে সবাই ওই কর্নারে যাও দেখি। এইবার আমি টোটালি সব সব খাবারটা ঢেলে দিই। আয় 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 আয়। পুরো গাইস টোটালি আমি ঢেলে দিয়েছি। দেখো এইবার মারামারি হুটোহুটি হচ্ছে কি, একদম হচ্ছে না বন্ধুরা। পায়রাগুলো সুন্দরভাবে ভদ্রভাবে খাবার খাচ্ছে। বাইরে শুধুমাত্র আমাদের হাউস, হাউস বলি কেন, আমাদের রেসার আছে বন্ধুরা, রেসারকে খাবার দিতে হবে, ওর খাবারের পাত্রগুলো প্রচুর ধোয়াধুয়ি করতে হবে। তো এখন বর্তমানে দেখতে পারছি এখানে সবাই আছে সোজাভাবে খাবার, কেউ কিন্তু উল্টো পাল্টা এরকম মাথায় পাড়ানোর কি আছে, একভাবে লাইন দিয়ে খাবে তা না বন্ধুরা। দেখো উল্টো হবে খাবার এটার উপরে উঠে পড়ে। একটু ভদ্রভাবে খাও না প্লিজ প্লিজ, একটু এদিকে চলে আসো, একটু এদিকে চলে আসো, একটু ভদ্রভাবে খাও। এই সরো দেখি, সরো সরো সরো, পুরো লাইন হও, পুরো পারফেক্ট লাইন হও, ভদ্রভাবে খাও। ওইদিকে একটু বেশি ভিড় হয়ে গেছে, এদিকে এখনো হালকা ভিড় আছে। লালসিরা সুন্দরভাবে খাচ্ছ যেহেতু এরকমভাবে খাও, ওই নাও। হ্যাঁ এইবার হচ্ছে গাইজ, এইবার পুরো সোজা পুরো বড় বড় লাইন হয়েছে বন্ধুরা। বন্ধুরা এই সিস্টেমটা না আমার খুব সুন্দর লেগেছে, অসাধারণ লেগেছে একদম। আর এইভাবে পায়রার সমস্যাও একটু কম হবে, যেহেতু খাবার নিচে পড়ছে না বন্ধুরা, খাবার একটু নোংরা হওয়ার কোনো চান্সই নেই। এরা খাওয়া দাওয়া করবে, আবার এই পাত্রটা আমি কি করব, ওপরে ঝুলিয়ে রাখবো। কিন্তু মাঝে মাঝে কি করতে হবে, এই পাত্রটা পোড়াতে হবে। পোড়াতে বলতে হিট দিতে হবে বন্ধুরা। এই পাত্রে যেহেতু খাবার খাচ্ছে, পাত্রটা না ধুতে ধুতে এর ভেতরে না অনেকটাই ময়লা জমা হয়, ওর থেকে সমস্যা হতে পারে। এর জন্য এক সপ্তাহ পর পর আমরা কি করব, পরিষ্কার করব, তারপরে হিট দিয়ে পুড়িয়ে দেবো বন্ধুরা। আর বাসায় হালকা হালকা করে হিট দিলে আরও মজবুত হয় বন্ধুরা। জোরে হিট দিলে পুরো পুরো ছাই হয়ে যায়, হালকা হিট দিলে টোটালি মজবুত হয়। তো এখন বর্তমানে আমি পায়রাগুলোকে শান্তি দেখে একটু আমি নিজেও শান্তি পাচ্ছি বন্ধুরা। অন্যদিন কি হয়, ওইদিকে দৌড়াদৌড়ি এইদিকে দৌড়াদৌড়ি, কিন্তু আজকে দেখে আমার খুব মজা লাগছে গাইজ। আমার সবকটা পায়রা কত শান্ত, আমার তো বিশ্বাসই হচ্ছে না। দেখো দেখো, সুন্দর সুন্দর। সবাই কি এখানে আছে? আমাদের দেশি দুটো এখানে আছে, দেশি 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 মেল ফিমেল, এটা আমাদের দেশি ফিমেল। দেশি মেলটা কোথায় তাহলে? উড়লো কে? ফ্লাই করতে আওয়াজ পেয়েছি আমি গাইজ, ফ্লাই করেছে কে জানো। তো আজকে টোটাল আমাদের তিনটে পায়রা খোপ থেকে বেরিয়েছে। এক নম্বর মুখী, দুই নম্বর হচ্ছে মানে দুই তিন নম্বর হচ্ছে আমাদের লাল শিরার দুটো বেবি বন্ধুরা। তিনটে পায়রা টোটাল হয়ে গেল, তিনটে পায়রা খোপ থেকে বেরিয়ে গেছে, খুব মজা পেয়েছি। এইবার আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো আবার ডিম দেবে, তো সমস্যা নেই কোনো। বন্ধুরা আমাদের কি করতে হবে, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। আয় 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 আয়, যাস না বাইরে যাস না। আমার কি করতে হবে, দরজাটা বন্ধ করে দিতে হবে, যেহেতু খাওয়া দাওয়া অর্ধেকের বেশি কমপ্লিট হয়ে গেছে, অর্ধেক কি নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি না উঠি না, আস্তে আস্তে সবকটা বেরিয়ে যাবে। আমার উঠতে হবে। উঠে গেছি আমি, দরজাটাও বন্ধ করে দিয়েছি, আর বেরোতে পারবে না। দেখো এখন বর্তমানে কি সুন্দরভাবে খাচ্ছে। এদের আমি কটা মুড়ি দেবো বন্ধুরা, খাওয়া দাওয়া করলো, আর দশ পনেরো মিনিট পরে কটা মুড়ি দেবো, মুড়ি খাবে। তারপরে বন্ধুরা আবার ওই একটা দুটো নাগাদ খেতে দেবো। ওই কর্নারে কটা খাবার আছে, আর খাবার না পুরো লেভেলে দিতে হবে। আবার কি করতে হবে বলতো, সব কটা পায়রাকে পরে ছাড়তে হবে, খাবার আগে সাজিয়ে নিতে হবে, তারপরে সবাইকে ছেড়ে দিতে হবে। এই দেখো এই ফিমেলটা কীভাবে খাচ্ছে, ফিমেলটা পুরো ব্যাকা হয়ে খাচ্ছে। কেন তোমারে, তুমি যদি এইভাবে খাও, এই নিচে নেমে যদি খাও, তোমাকে কি কেউ কেউ বারণ দেবে? ওই যে আমাদের সুইট গিরিবাজ, এই যে আমাদের সিরাজ কি সুন্দরভাবে খাচ্ছে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওই আমাদের চুচুও দেখো, দেখো আমাদের চুচু পুরো ভদ্রভাবে খাচ্ছে। আর বুনো পায়রা এই যে যে ফিমেলগুলো বেশিরভাগ গাইজ। ওই আমাদের সুলতান দেখো কি করছে, সুলতান ওর উপর দাঁড়িয়ে পুরো মারামারি করছে, অসাধারণ বন্ধুরা। বন্ধুরা এর তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমাদের ফ্যাসারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার কি করতে হবে, একে আর ফ্যাসাকে না টোটালি আটকে রাখতে হবে ঘরের ভেতরে, আর ওই দুজনকে বাইরে নিয়ে আসতে হবে। কিন্তু এখন না বন্ধুরা, সবাই আস্তে আস্তে ঘরের ভেতরে চলে যাবে। এই দরজাটা বন্ধ করে ওদের দুজনকে আমি খেতে দেবো বন্ধুরা। এখন আপাতত এই পায়রাটা যাবে কোথাও বলো তো, জলের কাছে।
কি ব্যাপার, ডাইরেক্ট ঘরে চলে যাচ্ছে, ও কি জল খাবে না নাকি? দেখো দেখো আমাদের আমাদের টাইগারের অবস্থা তোমরা একটু দেখো। টাইগার পুরো বুনো হয়ে গেছে, বেবি খাওয়াতে খাওয়াতে পুরো বাজে অবস্থা হয়ে গেছে বন্ধুরা। তো সমস্যা নেই কোনো। ওই দেখো সিরাজি এখন ওর বাবার কাছে দৌড়াবে, বলবে খাইয়ে দাও খাইয়ে দাও। আর এই যে আমাদের নাপ্তার বেবি বন্ধুরা, আমাদের নাপ্তার বেবিও কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নিয়েছে। এর জন্য না আমি একটা টেডি দেখেছি, টেডিটা গাইস তিন পর চলছে, আমার মনে হয় এর জন্য একদম পারফেক্ট হবে বন্ধুরা। দেখা যাক আমি আনতে পারি কি না পারি, কিন্তু ওর জন্য আমি টেডি আনবো বন্ধুরা। আমি মেলটাকে সেল করে দেবো। মেলটা কোথায় গেল? মেলটাকে আমি রাখবো না বন্ধুরা, যেহেতু বাড়িতে না প্রচুর মেল আছে। দেখো মেলটার স্ট্যান্ডিং তোমরা একটু দেখো, পুরো ডেঞ্জারাস লাগছে। আর চোখের কালারটাও কিন্তু পুরো ঘিয়ে ঘিয়ে কালার চলে এসছে ওর মার মতন। একটু এদিকে তাকাও, তোমার একটু স্ট্যান্ডিং দেখবো। আমাদের হাউজের বেবি এই যে বন্ধুরা, আমাদের হাউজের বেবিকে অসাম লাগছে না? হাউজের বেবিটাকে ফেলে দিয়েছিল প্রতীক দা। প্রতীক দা ভিডিওটা যদি তুমি দেখে থাকো, হাউজের বেবিটাকে একটু দেখো কেমন লাগছে, সুপার লাগছে না? হাউজের বেবি এদিকে তাকাও তাড়াতাড়ি। হাউজের বেবি হালকা করে মল্টিনে যাচ্ছে বন্ধুরা, এই এইবার মল্টিন থেকে বেরোক, তারপর দেখো গেট আপটা কেমন আসে। এই নাপ্তা বেবি, ওই দেখো গাইস মেলটা উপরে উঠে গেছে। এই যে টোটালি মেলটা, এইদিকে ঘুরলেই আমরা পারফেক্ট ভাবে স্ট্যান্ডিংটা দেখতে পারবো। এ ঘোরো একটু প্লিজ, এদিকে ঘোরো। এবার আমার দিকে তাকাও, এবার আমার দিকে তাকাও, একটু ভদ্রভাবে দাঁড়াও, একটু লুক দিয়ে দাঁড়াও, ওরকম ক্যাবলার মতন কেন দাঁড়িয়ে আছো? তোমার নিচেই নামাতে হবে তোমাকে, দেখছি। ওই যে গাইজ, গাইজ এইবার দাঁড়াবে, ওই দেখো সুপার লাগছে, পাগুলো অসাধারণ লাগে যখন চুপচাপ করে দাঁড়িয়ে থাকে না, পুরো কাঁপে বন্ধুরা। বন্ধুরা আমাদের সিরাজির বেবিরও কিন্তু স্ট্যান্ডিং সেই পুরো ব্যাটম্যান হয়েছে। দেখো দেখো পিঠের কাটিংটা তোমরা একটু দেখো বন্ধুরা, অসাম লাগে। আর এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি সবাই চলে গেছে ঘরের ভেতরে বেবি খাওয়াতে। এইখানে বর্তমানে আমাদের ফ্যাসা মারামারি করছে। ফ্যাসাকে যেহেতু আমি ওই ওপরে খোপে আটকে রেখেছিলাম, দেখেছো ফ্যাসা আর ওই ওই পাড়েটা চলে গেছে বন্ধুরা ঘরের ভেতরে। ও নাইস, দেখে তো বেশ ভালো মজা পেলাম, কিন্তু মারামারি করছে বন্ধুরা, ফ্যাসা মারামারি করছে আমাদের ওই কালা সবুজের সাথে। ওই দেখো বুনো পাড়াটা কি করছে, বুনো পাড়াটা তো ওই খোপে ঢোকার চেষ্টা করছে। ওদের ঢুকতে হবে কোথায় বলো তো, ওই ওপরের ওই খোপে। ওরা কি করছে, টুক করে ঢুকে যাক না। ওই দেখো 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 ফ্যাসার খোপে ওর ঢুকতে হলো। গাইস কি অবস্থা, ফ্যাসা বলি কেন, কালা সবুজের খোপে ওদের ঢুকতে হলো। তোমার খোপ এইটা, এইটা দিয়েছি তোমাকে, আমার কি করতে হবে, এই খোপের এই সাইড থেকে না একটু কেটে দিতে হবে, তাহলে সুন্দর হবে বন্ধুরা। চলে আসো চলে আসো বুনো পাড়াটা, বুনো কালার পাড়াটা চলে আসো। বাইরে চলে গেছে বুনো কালার পাড়াটা। ওই যে বন্ধুরা, বন্ধুরা এখানে আমাদের চটিয়াল বেবি খাওয়াচ্ছে, ওই দেখো সুন্দরভাবে খাইয়ে দিচ্ছে, অসাম লাগছে। দুটো বেবিকে একসাথে খাইয়ে দিচ্ছে, পারফেক্ট ভাবে খাইয়ে দিচ্ছে। দুটো বেবিকে যদি একসাথে খাইয়ে দেয়, দুটো বেবি যদি ঠিকঠাক করে একসাথে খেতে পারে বন্ধুরা, তাহলে দুটো বেবির সাইজ কিন্তু অনেকটাই সময় থাকে, সমান থাকে। মাঝে মাঝে কি হয়, একটা বেবি কম খাবার খেয়ে ফেলে, আর তখনই সমস্যা হয়ে যায় বন্ধুরা। যেমনটা হচ্ছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবির সাথে হয়েছিল। আর কোথায় বেবি খাওয়ানো হচ্ছে? ও বাবা, এখানে আমাদের টাইগার বেবি খাওয়া হচ্ছে। টাইগার টাইগার একটু খাইয়ে দাও প্লিজ, একটু খাইয়ে দাও, বেবি খাওয়ানো দেখাও আমাদের একটু। ওই যে আমাদের টাইগার দেখো সুন্দরভাবে খাইয়ে দিচ্ছে বন্ধুরা। ফ্যাসা তুমি কিন্তু আর মারামারি করো না প্লিজ প্লিজ, সুইট গিরিবাজ কিংবা কালা সবুজের সাথে আর মারামারি করো না যেন। ওই দেখো ঘরের ভেতরে চলে যাবে, এই জায়গায় যাও না, এই ঘরের ভেতরে যাও। ওই যে বুনো কালার পাড়াটা চলে এসছে, বুনো কালার পাড়াটা এবার ঢুকবে।
বুনো কালারের পায়রাটা আবার যাবে ফ্যাসার কাছে। যা যা যা, তোকে বারণ দিয়েছে কে? যা যা তাড়াতাড়ি। যাবে যাবে যাবে। দেখো ফ্যাসার ডাক শুনেও ইমপ্রেস হচ্ছে। কাজ হচ্ছে, জোড়া নিয়ে নেবে, খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে বন্ধুরা। আর এরা দুজন জোড়া হলে না বাচ্চা হবে পুরো ডেঞ্জারাস। দেখো তোমরা একটু, যেহেতু ফ্যাসার জোড়া একটা বুনো কালারের পায়রার সাথে দিলেই বন্ধুরা বালি বালি আসার চান্স আছে। দেখা যাক বন্ধুরা কি হয়, জোড়া তো নিয়ে নেবে সমস্যা নেই, কিন্তু আমাদের সুইট গিরিবাজ আর আমাদের কালা সবুজের একটু সমস্যা হচ্ছে ওই খোপটার জন্য। ওদের দুজনকে কি করতে হতো বলো তো, এই সাইডের কোনো খোপ দিতে হতো, এই সাইডে তো প্রচুর খোপ আছে বন্ধুরা, তাও সমস্যা, দেশির সাথে মারামারি হবে। ওই যে আমাদের টাইগার চলে গেছে, টাইগার ফ্যাসাকে এখন অ্যাকশন দেবে যদি কোনো চুলকাচুলকি করে। মোটু চলে গেল ওপরে, মোটুর বউ তো ঘরে নেই, মোটুর বউ তো বাইরেতে ঘুরে বেড়াচ্ছে মনে হয়। কই মোটুর বউ? যে ওইখানে দাঁড়িয়ে আছে বন্ধুরা। বন্ধুরা এখন আপাতত দেখতে পারছি আমাদের পিকু ঘরের ভেতরে চলে এসছে, আর লালশিরা একটা ঘরের ভেতরে এসে বসে পড়েছে। আরেকটা কোথায়? আরেকটা লালশিরা, আরেকটা লালশিরা, বেবি লালশিরা কোথায় কোথায় কোথায়? ও এই যে এই যে এই যে ওর বাবার সাথে ঘুরে বেড়াচ্ছে পেছন পেছন। তো সমস্যা নেই কোনো। আমাদের বুনোরবি তাহলে আসো না, চলো আমরা দেখেই আসি গাইজ। রিক্স আমরাই নেবো। সরো সরো সরো, আগে স্ট্যান্ড দিতে হবে। এবার ফ্ল্যাশ জ্বালানোই আছে, এবার পারফেক্টভাবে উঁচু করে ধরতে হবে গাইজ, আস্তে একদম সাবধানে। আগে বড় করি স্ট্যান্ডটা, হয়ে গেছে, এবার উঁচু করতে হবে। আচ্ছা ভেতরে কেউ? আমি তো দেখতে পারছি না, আমার পরে দেখতে হবে। তো সমস্যা নেই কোনো, হয়ে গেছে আমাদের যা দেখার দরকার দেখে ফেলেছি, আমি পরে দেখে নেবো গাইজ। এই সিস্টেমটা এখানে রেখে দিই। এবার দেখো একে ফোরটি সেভেন লাগছে। তো আমাদের এই এই খাঁচাটা এবার কমপ্লিট করতে হবে। এই খাঁচার নিচে টোটালি ইট লাগাতে হবে বন্ধুরা। হালকা করে একটু রোদ বেরিয়েছে, এটাই আমাদের প্লাস পয়েন্ট। এখান দিয়ে ইট লাগালে না তাড়াতাড়ি শুকিয়ে যাবে, পাখিগুলোকে শিফট করতে পারবো। আর পায়রাগুলোকে দশ পনেরো মিনিট বাদে হালকা করে কটা মুড়ি দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা বৃষ্টি যাতে না হয় এটাই আমি চাই। বৃষ্টি তো অনেকই হলো বন্ধুরা, এখন একটু থামুক, এখন একটু রোদ ফোদ বেরোক, পায়রাটা একটু ওড়াই, তারপর আবার বৃষ্টি হোক দুদিন পরে, এটা আমরা চাই। বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।